নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। লক্ষী ভান্ডার কি তাহলে বন্ধ হতে চলেছে? বা যে বাড়িতে দুজন বা তিনজন লক্ষী ভান্ডার পান, সে বাড়িতে কি আদৌ দুজন তিনজন লক্ষী ভান্ডার পাবেন, না আর একজনই পাবেন? বা অথবা রাজ্য সরকার নতুন করে বলতে পারে যে আবার ফর্ম ফিল আপ করুন, কারণ এই ফর্ম ফিল আপ করে প্রায় কয়েক লক্ষ যদি নাম বাতিল করে দেওয়া যায়, তাহলে হয়তো কিছুটা হলেও সরকারের সাশ্রয় হয়। সেদিকেই কিন্তু এগোচ্ছে আগামী দিনের পরিস্থিতি। দেখুন, কেন এই কথাটা আপনাদের বললাম জানেন? কারণ দেখুন, লক্ষী ভান্ডার মূলত 2021 সালের নির্বাচনের প্রচারে গিয়ে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত না, এটা ছিল আইপ্যাকের প্রশান্ত কিশোরের মস্তিষ্ক প্রসূত। তার কারণ 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের এমন পরিস্থিতি হয়েছিল যেখানে তৃণমূল কংগ্রেস দুঃস্বপ্নেও ভাবেনি ক্ষমতায় আসবে। কিন্তু সেই সময় দাঁড়িয়ে আইপ্যাকের সার্ভে এবং প্রশান্ত কিশোরের মস্তিষ্ক প্রসূত বেরিয়েছিল যে এই রাজ্যে 50% মহিলা ভোট আছে। সুতরাং ওই মহিলাদের যদি একটা পয়সার লোভ দেখিয়ে দেওয়া হয়, তাহলে কিছু শতাংশ মহিলা ভোট যদি কালেক্ট করে নেওয়া হয়, তাহলে সরকার আবার ক্ষমতায় আসবে। সেইভাবে 2021 সালের নির্বাচনের প্রচারের মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে এবার আমি ক্ষমতায় আসলে যারা জেনারেল কাস্ট আছে তাদের 500 টাকা করে, আর যারা এসসি এসটি ওবিসি আছে তাদেরকে 1000 টাকা করে লক্ষী ভান্ডার দেবো মহিলাদের। এবং 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় তার ফল পেয়েছে। কিন্তু 2024 আসতে না আসতেই মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছিলেন যে এতে হয়তো চিড়ে ভিজবে না, তাই লোকসভার নির্বাচনের আগে 500 লক্ষী ভান্ডারটাকে বাড়িয়ে 1000 করেছিল এবং 1000 লক্ষী ভান্ডারটাকে বাড়িয়ে 1200 করেছিল। যাতে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সিম্পলি ইকুয়েশন আছে, 30% মুসলমান ভোট পাবো আর 50% এই রাজ্যে যে মহিলা ভোট আছে তার 15% পেলেই আমি ক্ষমতায় থাকবো। সেই চিন্তা ভাবনা করেই মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়েছে। কিন্তু গতকাল সুপ্রিম কোর্টের যে অর্ডারটা এসেছে সেটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় হাত। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় হাত না, নবান্নের যারা উচ্চ পর্যায়ে যারা অফিসিয়াল আছে তারা নবান্নের অর্থ দপ্তরে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে যে কিভাবে ম্যানেজ হবে এই টাকা। কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে রাজ্য সরকারের কর্মচারীদের যে বকেয়া ডিএ আছে তার 25% 4 সপ্তাহের মধ্যে তাদের পরিশোধ করতে হবে। 50%-এর কথা সুপ্রিম কোর্ট বলেছিল, কিন্তু কোনো রকমে সুপ্রিম কোর্টের বিচারপতিদের হুজুর টুজুর বলে অভিষেক মনু সিংভি বলেছেন যে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে, অর্থনৈতিক দেউলিয়া হয়ে যাবে 50% দিতে গেলে। সুতরাং সেখানে সুপ্রিম কোর্ট বলেছে 25% ডিএ দিতে। এবার 25% ডিএ দিতে গেলে প্রায় 10,000 কোটি টাকা রাজ্যের লাগবে। কিন্তু এই রাজ্য সরকার সামাজিক প্রকল্পে যেভাবে টাকা ব্যয় করে, তার সব থেকে বেশি সামাজিক যে টাকাটা ব্যয় হয় সামাজিক প্রকল্পে সেটা হলো লক্ষী ভান্ডার। সেটা হলো লক্ষী ভান্ডার।
দেখুন, এই রাজ্যের অর্থনীতির বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় দাঁড়িয়ে যে বাজেট পেশ করেছিলেন, সেখানে পরিষ্কারভাবে তিনি বলেছিলেন যে আমরা 2 কোটি 21 লক্ষ মহিলাদের লক্ষী ভান্ডার দিই, যে মহিলাদের স্বনির্ভর করবার জন্য আমরা 2 কোটি 21 লক্ষ মানুষকে নাকি লক্ষী ভান্ডার দেয়। এবং কিছুদিন পরেই শশী পাঁজা বলেছিলেন যে প্রায় 25,000 কোটি টাকা আমাদের খরচা হয় বছরে এই লক্ষী ভান্ডার দিতে। এখন তার সঙ্গে সঙ্গে এই রাজ্য সরকার, এই অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে সবুজ সাথী প্রকল্পে আমাদের 4,600 কোটি টাকা খরচা হয়, প্রায় 1 কোটি 26 লক্ষ নাকি স্কুলের ছাত্রছাত্রীদের তারা সবুজ সাথী দেয়। ঐক্যশ্রীতে 4 কোটি ছাত্রছাত্রীকে দেওয়া হয়েছে প্রায় 4,100 কোটি টাকা। শিক্ষাশ্রীতে দেওয়া হয়েছে 1 কোটি 4 লক্ষ ছাত্রছাত্রীদের 810 কোটি টাকা। মেধাশ্রীতে দেওয়া হয়েছে 6,65,000 ছাত্রছাত্রীদের 53 কোটি 24 লক্ষ টাকা। এবং স্বামী বিবেকানন্দ মেরিটে 32,60,000 স্টুডেন্টদের দেওয়া হয়েছে 5,129 কোটি টাকা। অর্থাৎ সব থেকে বেশি খরচা রাজ্য সরকারের হয় এই লক্ষী ভান্ডার দিতে, এই লক্ষী ভান্ডার দিতে। এবং যখনই সুপ্রিম কোর্ট থেকে এই ডিএর অর্ডারটা এসেছে, তারপরে দাঁড়িয়ে সংবাদপত্রে লিখছে, দেখুন পরিষ্কারভাবে সংবাদপত্রে বেরিয়েছে, সেখানে কি লিখছে আপনাদের দুটো প্যারাগ্রাফ একটু পড়ে শোনাই। দেখুন, প্রথমেই লিখেছে লক্ষ্মীর ভান্ডারের রাশ টানার ভাবনা। তা কিভাবে রাশ টানতে শুরু করছে? বলছে লক্ষ্মী ভান্ডার সহ বিভিন্ন সামাজিক প্রকল্পের রাশ টেনে ধরতে চিন্তা ভাবনা শুরু হয়ে গেল নবান্নে। অর্থাৎ নবান্নে অলরেডি চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে কিভাবে সামাজিক প্রকল্পের গুলো রাশ টানবে। এখন যে সামাজিক প্রকল্পে খরচা সব থেকে বেশি, সেই সামাজিক প্রকল্পের ওপরেই প্রভাবটা বেশি পড়ে, এটাই স্বাভাবিক। সুতরাং লক্ষ্মী ভান্ডারের ওপরে খরচা সব থেকে বেশি এই রাজ্য সরকারের, লক্ষ্মী ভান্ডারের ওপরেই কিন্তু এর যে প্রভাব পড়বে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বলছে শিরে সংক্রান্তি নবান্নের অর্থ দপ্তরের। এমনিতেই অন্যান্য সামাজিক প্রকল্পের অর্থ যোগান দিতে দিশেহারা অবস্থা দপ্তরের, তারপরে নতুন করে এসে পড়ল এই ডিএ, অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকার বোঝা চাপলো রাজ্য সরকারের ওপরে। এবং সবথেকে বড় কথা যে এই এক মাসের মধ্যেই মিটে যাচ্ছে না, তার কারণ আগস্ট মাসে আবার শুনানি আছে। সুতরাং যা পরিস্থিতি এগোচ্ছে তাতে হয়তো পুরো ডিএটাই রাজ্য সরকারকে দিতে হবে, হয়তো এই বছরেই দিতে হবে। সুতরাং আগামী দিনে লক্ষ্মী ভান্ডার রাজ্য সরকার আর চালাতে পারবে শুধু নয়, তার সঙ্গে সঙ্গে যে যে সামাজিক প্রকল্পের কথাগুলো আপনাদের বললাম, সেই সেই সামাজিক প্রকল্পের অনেক সামাজিক প্রকল্পেই কিন্তু বন্ধ হয়ে যাবে রাজ্য সরকার। বলছে মুখ্য সচিব মনোজ পান্ত কয়েকটি দপ্তরের সঙ্গে আলাদা আলাদাভাবে বৈঠক করেছেন, সরকারি খরচে লাগাম টানতে হবে এই নির্দেশ দিয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে এই বাংলা আবাস যোজনার যে টাকা রাজ্য সরকার দিচ্ছে এবং 100 দিনের যে টাকা রাজ্য সরকার দেওয়ার যে প্রস্তাব নিয়েছে, সে সমস্ত জায়গাতেও কিন্তু রাশ টানার জন্য অলরেডি মুখ্য সচিব বলে দিয়েছেন সমস্ত সরকারি দপ্তরকে। সুতরাং এখন যেরকম সরকারি দপ্তরের রাশ টানা শুরু হবে, তেমনি অন্য অন্য দিকে সরকার পয়সা সংগ্রহ করবার জন্য বিভিন্নভাবে রাস্তায় কিন্তু বিশেষ করে ভেহিকেলসের যারা যুক্ত আছে, যারা গুডস ভেহিকেলস চালান, যারা প্রাইভেট ভেহিকেলস নিয়ে রাস্তায় বেরোন, তাদের ক্ষেত্রে কিন্তু আগামী দিনে পুলিশের হয়রানি আরও বেশি হতে চলেছে, আরও বেশি হতে চলেছে। দেখবেন যে পরিমাণ কেস আপনাদের এই মুহূর্তে পুলিশ দিচ্ছে, তার যে টাকা আছে সেই টাকা কয়েকদিনের মধ্যে রাজ্য সরকার আবার বাড়াবে, কারণ এই টাকা রাজ্য সরকারকে তুলতে হবে। একদিকে যেরকম লক্ষ্মী ভান্ডারের টাকায় লাগাম টানবে, কারণ যে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন আরও 5 লক্ষ মহিলা নাকি নতুন করে রেজিস্টার করেছে, তাদেরকে লক্ষ্মী ভান্ডার দিতে হবে। সুতরাং এই নতুন 5 লক্ষ মহিলাদের মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে লক্ষ্মী ভান্ডার যে দেবেন না এটা নিশ্চিত, কিন্তু তার সঙ্গে সঙ্গে যাদেরকে লক্ষ্মী ভান্ডার এখনো দিচ্ছে তাদের ক্ষেত্রে রাশ টানতে গেলে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করবে দেখবেন, আবার দুয়ারে সরকার ক্যাম্প করে বলবেন নতুন করে আবার সবারকে অ্যাপ্লিকেশন করতে হবে। এবং এই অ্যাপ্লিকেশন করার ফলে দেখবেন প্রায় না হলেও প্রায় 30 থেকে 40% নাম লক্ষ্মী ভান্ডার থেকে বাদ দিয়ে দেবে এই সরকার। এবং বাদ দিয়ে এটাই এদের ক্যাডারকে দিয়ে বোঝানো হবে যে আপনার নাম বাদ হয়ে গেছে, নতুন করে আবার যখন দুয়ারে সরকার ক্যাম্প হবে আবার নতুন করে অ্যাপ্লাই করবেন, আপনি পেয়ে যাবেন। এবং ভোটের আগে গিয়ে বলবেন এবার হয়নি তাতে কি হয়েছে, এবার মমতা বন্দ্যোপাধ্যায় আবার 2026-এ ক্ষমতায় আসলে আপনারা তো এর আগে পেতেন, মাঝখানে বন্ধ হয়ে গেছিল, সুতরাং আপনাদের আবার চালু হবে। এবং এই কথাটাই মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন বিভিন্ন জায়গায় বলে বেড়াবে এবং বিভিন্নভাবে আগামী বিধানসভা নির্বাচনের প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় এটাই ব্যবহার করবেন যে যারা যারা লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে গেছে তাদের লক্ষ্মী ভান্ডার আবার শুরু হবে। তাদের বলবে ফর্মের ফিল আপে গন্ডগোল ছিল, বা আমাদের রাজ্য সরকারের কর্মচারী থেকে সেই ফর্মে যারা ইনভেস্টিগেশন করেছে সেখানে কোনো প্রবলেম ছিল, এই দেখিয়ে সরকারি আমলাদের উপর দোষ চাপিয়ে ভোটের বৈতরণী মমতা বন্দ্যোপাধ্যায় পার করতে চাইবে। এ বিষয়ে আপনারা একদম নিশ্চিত থাকুন, এ বিষয়ে আপনারা নিশ্চিত থাকুন, সেদিকেই এগোচ্ছে। সুতরাং আগামী দিনে লক্ষ্মী ভান্ডারে যে কোপ পড়ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং যারা যারা লক্ষ্মী ভান্ডারের লোভে ভোট দিয়েছিলেন তারা পশ্চিমবঙ্গের অবস্থা দেখতে পারছেন তো, বাকিটা আপনাদের উপরে। ধন্যবাদ, নমস্কার।